کرد خدا با طفیل مصطفی، اگر زنده تو उससे नहीं परवाह। কবি বলে, তোমার ইমানটা যদি মজবুত থাকে গো, তোমারে আগুনে ফেলে দাও, নদীতে ফেলে দাও, তোমার ভয় নাই, তোমার ভয় নাই। ইমানের বদলতে তুমি সমস্ত জায়গায় পরকালে তুমি আলোকিত জিন্দগি নিয়ে মাওলার দরবারে হাজির হয়ে যাইবে। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এইবার বলল, আয় বাবা, এই তো তুমি কাপড়ের টুকরাটুকু নেও, ইজ্জতের হেফাজত করো। ইজ্জতের হেফাজত করিয়া যখন মসজিদে নববীর মধ্যে চলে গেল, কনকনে শীত, থর থর করে কাঁপতেছে, সবাই চলে গেছে। আমার নবী মসজিদে নববীর কোনার দিকে তাকাইয়া দেখলেন আশিক রাসূল, নবীর প্রেমিক আব্দুল্লাহ উলঙ্গ অবস্থায় শুয়ে রইছে। নবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ গো, তুমি সম্ভ্রান্ত বংশের সন্তান, কোটিপতির সন্তান, তুমি আজকে বিবস্ত্র কেন? নবীর সাহাবী একটা চিৎকার মারল, নবী গো, মনের দুঃখ, মনের ব্যথা বলার আগে যদি আমি বিদায় হয়ে যাইতাম, আমি কষ্ট হইতাম গো নবী। আমি যখন কালেমা পইড়া গো নবী, আমি বাড়ির মধ্যে গেছি, আমার বাবা নাই, আমি এতিম। আমার চাচা খবর শুইনা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তুই কি জন্য ইমান আনলে? নবী, ইমান আনার কারণে, কালেমা পড়ার কারণে আমার চাচা সম্পত্তি থেকে বঞ্চিত করলো, বাড়ি থেকে বঞ্চিত করিয়া, আমার ইজ্জত থেকে বঞ্চিত করিয়া আমারে তাড়াইয়া দিছে। নবী গো, আমি ইমান আনছি, কালেমা পড়ছি গো, বাড়ি ছাড়লাম, সম্পত্তি ছাড়লাম, আমার ইজ্জতটুকু বিলীন করে দিছি, তবু আমার ইমান বিলীন করি নাই। বলেন আল্লাহু আকবার। আপনি আল্লাহু আকবারের যে জোর, এটা কি গলা নষ্ট করতেছুন নি, ইলেকশনের লেগে রাখছুন নাকি এটা? আমার মনটা তো কইতেছে যে মার্কাটা ভাই একটা লাফ দিবাইন, এইখান তো শব্দটা সত্যিল বার হইব। তাহলে আল্লাহু আকবার কোনো মানুষ যদি এই আল্লাহ শব্দের ধ্বনিটা দেয়, আকাশ পর্যন্ত বসে, আল্লাহ কয়, আমার বান্দা আমার বড়ত্ব তো প্রশংসা করতেছে। আল্লাহ হেন থেকে জিগাইব, তখন কয়, আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ জিগাইব, হামিদানি আব্দি, তুই আমার প্রশংসা করস। তাহলে এই শব্দটা আল্লাহরে শুনাইয়া দিবেন, আল্লাহু আকবার। এইটা কইয়া যদি যুদ্ধের ময়দানে যাইন, মাইর তো একটা মনে করুন মাটিত পড়তো না, ঠিক না বেঠিক? এই জন্য নবীর সাহাবী আব্দুল্লাহ যখন কান্দা দিচ্ছে, আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল রে বেলাল, আয়, আমার হুজরা থেকে একটি জামা আইনা দে, আমার আব্দুল্লাহরে পরাইয়া দে। বাবা, নবীর জামা যার গায়ে লাগলো, এই মানুষটা বাবা জিরোর থেকে, বাবা, জিরোর থেকে আল্লাহ তারে হিরো বানায় দিছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তারে দুনিয়ার জিন্দেগি আলোকিত বানাইয়া দিছে। এই কারণে নবী বলেন, এই দুনিয়াটারে আল্লাহ তাআলা রং তামশা দিয়া সাজাইছে। যারা দুনিয়া ধরছে, এই মানুষগুলা অন্ধকারে পড়ছে। दुनिया का फिक्र करने से तारीकी पैदा होती है, दुनिया का फिक्र करने से तारीकी पैदा होती है, आखिरत का फिक्र करने से रोशनी पैदा होती है। যে মানুষগুলা দুনিয়া একদিন তো দুনিয়ার পিছনে পড়ছে, এই মানুষগুলা অন্ধকারের মধ্যে ডুবে গেছে। আর যে মানুষগুলা বাবা দুনিয়ারে লাথি দিয়া তাড়াইয়া দিছে, দুনিয়া কের মতো সাইজা বইয়া রইছে, বাবা দুনিয়াটা একটা যুবতী নারীর ন্যায়, এরকম যুবতী নারীরে সবাই ভালোবাসে, তদ্রূপ দুনিয়ারেও ভালোবাসে। একটা যুবতী নারীরে যদি 60 বছর, 70 বছরের বৃদ্ধ বলে, আমি তোমারে ভালোবাসি, মহাব্বত করি, সে বলবে, চৌকান চৌকান, দূর হও, দূর হও, তোমার ভালোবাসার প্রয়োজন আমার নাই। ঠিক না বেঠিক? যখন আমার আপনার 60 বছর, 70 বছরের জিন্দেগি হবে, দুনিয়ার জ্বর যখন শেষ হয়ে যাবে, ও বাবা, গায়ে শক্তি নাই, কাজ করার সুযোগ নাই, আমার ছেলেও বলবে, বিবিও বলবে, মেয়েও বলবে, এই মুরব্বী যদি বিদায় হইতো সংসারটা উন্নত হয়ে যাইতো, ঠিক না বেঠিক? যখন মুরব্বী তুমি গরু রাখতে পারো, এক ব্যক্তির কাম করতে পারো, তুমি দুনিয়া ছাইরা পরকালের ভালোবাসা নিয়া তুমি দাওয়াতে তাবলিগে যাওয়ার সুযোগ নাই, 3 দিনের নেশাবা যাওয়ার সুযোগ নাই। ছেলে বলে, বাবা কেমনে যাইব, বাড়ি তো খালি, গরু তো আছে, বন্দের জমিন কে দেখবে, ঠিক না বেঠিক? যখন বাবা গরুর রশিও ধরতে পারে না, ঘাসও কাটতে পারে না, গোবরও ফালতে পারে না, বাবা খালি ফেসাল পারে। এইবার ছেলে মহল্লার আমির সাহেব ডাক দেয়, হুজুর, প্রয়োজন বোধে আমার বাবারে 3 চিল্লার লাগিয়া নেন, যত টাকা লাগে আমি দিব, কোনো চিন্তা করবেন না, ঠিক না বেঠিক? কি জন্য বাবা তোমারে বললো, তুমি ডেট ফেল হয়ে গেছো, বাড়ির কোনো কাজে লাগো না, বিবির কাজেও লাগো না, ছেলেদের কাজেও লাগো না, এইবার তোমার বাড়ি থেকে বের করে দিতে প্রস্তুত। আর যখন তুমি কাজ করতে পারছো, যদি এক দিনী ভাই বলে, ভাই চলো 3 দিনের জন্য আল্লাহর রাস্তা যাই, কই গরুকে দেখবো, বাড়িকে দেখবো, অন্ধকার রাত, ঠিক না বেঠিক? ছেলের কাছে বললে কয়, ভাই কি জন্য? বলে, বাবা এক ব্যক্তির কাম করতে পারে, এই কারণে বাবার বাড়ি থেকে বের হইতে দেয় না। যখন বাড়ির কাম কাজ থেকে বাবা ডেট ফেল, এইবার বলে একদিন এক চিল্লা নয়, দুই চিল্লা নয়, বাবার 3 চিল্লার জন্য লইয়া যা। এখন তুমি বাড়িতে না থাকলেও চলবো। তদ্রূপ দুনিয়ার মধ্যে যত রং তামশা আছে, যত কিছু করতে পারো, ও বাবা, এই যে নির্বাচন আইছে, যদি লাঠি মারতে পারো, যদি মুখটা তোমার ঠিক মতন চলে, দেখবা তোমার জন্য রাস্তায় কয়েকজন ফুলের তোড়া লইয়া দাঁড়াইছে। আর যখন বৃদ্ধ হয়ে যাইবা, লাঠির মধ্যে ভর দিবা, তোমারে কেউ জিগাইতো না, বাবা তুমি কই যাও, কই গেছলা। তখন তুমি বুড়া হইয়া মসজিদের বারিন্দায় যাইয়া বইয়া কাশো। আল্লায় কয়, ডেট ফেল বান্দারে, পুরা যৌবন কালটা তুই ধ্বংস করছস দুনিয়ার পিছনে লাগাইয়া, এখন আইছস সবার কাছ থেকে বিমুখ হইয়া আমি আল্লাহর কাছে। আল্লায় কয়, বান্দা, যৌবন কালটা রে তুমি দিয়া যদি দুনিয়া না সাজাইয়া পরকাল সাজাইতা, তাহলে তুমি আলোকিত জিন্দিগি পাইয়া যাইতা।
যেই রকম বাবা, এই দুনিয়ার মধ্যে আমরা সবাই আইছি এক হালতে, এসেছিলে যখন ভবে একা, কেঁদেছিলে তুমি। এসেছিলে যখন একা, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবাই। ঠিক না বেঠিক? এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আল্লাহু আকবার। তুমি যখন সবার সাথে ভালোবাসা দিয়া দুনিয়াটারে সাজায় দিছ, পরকালের যাত্রী হয়ে গেছো। তুমি কেমন যাত্রী হইলা যে গাছের কিনার দিয়া তুমি যাইতা, ওই গাছটা পর্যন্ত রবের কাছে ফরিয়াদ করে, আল্লাহ, এমন আশেকে, তোমার দুনিয়ার আশেক না, পরকালের আশেকরে আল্লাহ তুমি উঠাইয়া নিও না, তার পদধূলিতে আমি ধন্য হয়ে যাই। আর যখন গুনাহগার গাছের তল দিয়া যায়, আল্লাহ, এই বদভক্ত নাদানটারে দুনিয়ার থেকে তুমি উঠাইয়া নে। এই কারণে বলছে, তুমি যখন পরকালমুখী হয়ে যাইবা, আল্লাহ দুনিয়াটারে পরকাল পাওয়ার জন্য আল্লাহ অস্থায়ী দুনিয়ায় পাঠাইছে। আলমে রুহের মধ্যে ছিলাম, ওইটাও তো অস্থায়ী জিন্দেগি, ঠিক না বেঠিক? আমরা মায়ের গর্ভে আইছি, ওইটাও অস্থায়ী জিন্দেগি। ও বাবা, দুনিয়ার মাইছি, দুনিয়াও অস্থায়ী জিন্দেগি। আমরা কবরে যাইব, ওইটাও অস্থায়ী জিন্দেগি। আল্লাহ চিরস্থায়ী জিন্দেগি, চির সুখের জায়গা আল্লাহ বানাইয়া রাখছে আল্লাহ জান্নাতে। আল্লাহ ডাক দেয় কই, মুমিন, দুনিয়া লাথি দিয়া তাড়াইছো, আমার মহব্বত অন্তরে আনছো, আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাতের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি, আমি আল্লাহ ওই জান্নাতের মধ্যে তোমার সাথে সাক্ষাৎ করব। এই জন্য বাবা, বুজুর্গ যারা হইছে, এই মানুষগুলি দুনিয়ারে তাড়াইছে, পরকালের কাছে আনছে। গভীর রাত্রে বাবা, এই মানুষগুলার দামি হইছে। বাবা, দুনিয়ার মধ্যে মাল সম্পদের জাকাত দিয়া মালগুলারে পবিত্র বানাইছে, ঠিক না বেঠিক? قد أفلح من تزكى। ও বাবা, অর্থ সম্পদ এটা স্থায়ী, চিরস্থায়ী নয়। এই অর্থ সম্পদ দিছে যারা পরকাল ধরছে, এই মানুষগুলি মালের জাকাত দিয়া পবিত্র বানায় মালটারে রাখছে। দেখেন, ওই যে কোম্পানিত আগুন লাগে, লঞ্চ ডুবে গেছে, দুর্ঘটনায় পড়ছে, কি জন্য? ওই মালের জাকাত না দেওয়ার কারণে আল্লাহর জিম্মাদারি থাকে না, ওই মালের মধ্যে গজব আসে। যারা বাবা দুনিয়ায় তারাইছে, আল্লাহ কয়, কাদ আফলাহা মান তাযাক্কা। যারা বাবা মাল সম্পদগুলিরে জাকাত দিয়া পবিত্র বানাইছে, আর এই মানুষগুলি রাত্রের বেলা দুনিয়ার সবাই ঘুমাইয়া পড়ে, আর কি করে? এই মানুষগুলি রাত্রের বেলায় জিকিরে মশগুল হয়ে যায়। মানুষ যখন জিকির করে, ও বাবা, অন্তরে মাওলারে হাজির নাজির মনে করে। এমন ভাবে তুমি জিকির করো, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, ও মুমিন, ও মুত্তাকিন। আল্লাহ আব্দি কয় না। দুনিয়ার মানুষ চুরি করলে তারে চুর কয়ে ডাক দে, অপরাধ করলে অপরাধী কয়ে ডাক দে, ঠিক না বেঠিক? আল্লাহ বান্দা গুনাহ করছে, গুনাহগার কয় না, বান্দা অপরাধ করছে, আল্লাহ অপরাধী কয় না। আল্লাহ কি কয়? ও মুত্তাকিন, ও পরহেজগার। আল্লাহ কয়, মুমিন, তুমি এইভাবে জিকির করো, দুনিয়ার মানুষ যেন তোমারে পাগল বলে। কার পাগল? আল্লাহর পাগল, আল্লাহর পাগল। আল্লাহর পাগলরে যদি বলা হয়, ও আল্লাহর আশেক, সবাই ঘুমাইলো আর তুমি বয়া বয়া জিকির করলা, তোমার কাছে কোনটা ভালো লাগলো? আল্লাহর পাগল জবাব দেয়, আল্লাহ আল্লাহ ইস শিরি আস্ত নাম, আল্লাহ আল্লাহ ইস শিরি আস্ত নাম, শির শক্কর মিকুনন্দ জানম তামাম। আল্লাহর আশিক বলে, আমি যেমন রাত্রির বেলা রবের জিকির করছি, আমার রবরে আমি ডাকছি, আমার কাছে কি মজা লাগছে। ও দুনিয়ার মানুষ গো, তোমরা জানলা না, দুধ আর মধুর মজা তোমরা সবাই বুঝো। দুধ আর মধু খাইলে যেই রকম ভালো লাগছে, গভীর রাত্রে আমার মাওলারে ডাইকা আমি এই মজা পাইছি।
এই কারণে আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم: عين بكت من خشية الله حرمت النار। নবী কয়, যে মানুষগুলি আল্লাহর ভয়ে রাত্রের বেলা কাঁদছে আর চোখের পানিগুলি ছাইড়া দিছে গো, আল্লাহর নবী কয়, তার জন্য জাহান্নামের আগুন হারাম, হারাম। বলেন আল্লাহু আকবার। তার জন্য জাহান্নামের আগুন হারাম। ও বাবা, আল্লাহ তাআলা, ও দুনিয়াটা তো অন্ধকার, দুনিয়ার মানুষ আলোর জন্য কোথায় যাবে? সবটাই তো অন্ধকার, আলোর জন্য কোথায় যাবে? আল্লাহর নবী বলেন, মাজালিসুল উলামা, মাজালিসুল কুরআন, কোরআনের মজলিসে যাইবা, আলেমদের মজলিসে যাইবা, তাহলে তোমরা পরকালের আলো পাইবা। ওই আলো নিয়া যদি বান্দা কবরে যাও, আল্লাহ তোমার জন্য গোটা কবরটারে ফুলের বাগান বানাইয়া রাখবো। এই জন্য বাবা, এই মজলিসগুলি আল্লাহর কাছে এত দামি, আর কোরআনের মজলিসগুলি আল্লাহর কাছে দামি। এই মজলিসগুলির মধ্যে যদি যাও, তুমি দামি হয়ে যাইবা। দুনিয়ার ভালোবাসা ছেড়ে দাও। قال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة। আল্লাহর নবী কয়, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত সকল গুনাহের মূল। এইগুলো, এই জন্য দুনিয়ার ভালোবাসা ছেড়ে দাও, পরকাল ধরো। দুনিয়া তো আল্লাহ সামান্য সুখ দিয়ে, আল্লাহ নগদ সুখ দিয়া সাজাইছে, আর দুনিয়ার মানুষ নগদের জন্য পাগল। মুসা নবী তুর পর্বতে যায়, এক ভাই আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আমার মাওলারে কইয়েন, আল্লাহ যেন আমারে দুনিয়া একটু সুখ দেয়, আমারে যেন একটু শান্তি দেয়। নবী যাইয়া বলেন, আল্লাহ, আপনার একজন আশেক, আপনার একজন মুহিব্বিন দুনিয়ায় সুখ চাইছে, একটু সুখ দিয়া দিতে। আল্লাহ কয়, নবী, সুখ দিয়ে দিলাম। নবী যখন তুর পর্বত থেকে ফিরে আসলেন গো, রাস্তার মধ্যে আইয়া দেখে লোকটা জমিনে লাশ হইয়া গেছে।
জমিনে শুয়ে রইছে, নবী চোখের পানি ছাইড়া কাইন্দা দিছে। ডাক দিয়া বললেন, আল্লাহ গো, বান্দা না সুখ চাইল, আপনি না তার সুখ দিয়ে দিছেন, এখন যায় দেখি মৃত্যুবরণ করলো। আল্লাহ কয়, নবী গো, দুনিয়ার সাধারণ সুখ দিয়া আমি কষ্ট দিতে চাই না। আমি আল্লাহ চির সুখের জায়গা আমি জান্নাত বানাইয়া রাখছি। মৃত্যু নামক দরজা দিয়া আমি আল্লাহ চির সুখের জায়গায় পাঠাইয়া দিছি। এই জন্য বাবা, এই দুনিয়ায় আমার ছেলের দ্বারা সুখ হবে না, আমার সম্পদের দ্বারা সুখ হবে না, সুখ হবে একমাত্র আমি যদি পরকালের জিন্দিগির দিকে আমি প্রাধান্য দেই, পরকালের জিন্দিগিরে যদি আমি ভালোবাসতে থাকি, আল্লাহর মহাব্বতকে অনুসরণ করতে পারি। এই কারণে বাবা, আল্লাহর নবী বললেন, এই দুনিয়াটা, قال النبي صلى الله عليه وسلم، الدنيا مزرعة الآخرة। নবী কয়, উম্মত গো, আল্লাহ দুনিয়াটারে পরকালের ক্ষেত বানাইছে, পরকালের মেহনতের জায়গা বানাইছে। তুমি মেহনত করবা দুনিয়ায়, ভোগ করবা পরকালে, ঠিক না বেঠিক? এই দেশের ছেলেরা সিঙ্গাপুর যা, লন্ডন যা, ইতালি যা, জাপান যায়, ফ্রান্সে যা, মেহনত করে বাহিরে, ভোগ করে দেশে, ঠিক না বেঠিক? আচ্ছা, যারা বিদেশ গেছে তাদের টেয়া পয়সা বাংলাদেশ হয়, ওই দেশে থাকে। কি জন্য গেল? বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো বাবা, দুনিয়ার সাধারণ একটু শান্তির জন্য। তারপরে কি করলো? ওই সুখের জন্য বাড়ি ছাড়লো, মা বাপ ছাড়লো, জন্মভূমি ছাড়লো, সামান্য সুখ মেহনত করে বাহিরে তার টাকা পয়সা আছে, জন্মভূমি গন্তব্যস্থল বাংলাদেশে। ঠিক না বেঠিক? তদ্রূপ বাবা, আমারে তোমারে প্রবাসে আসছি দুনিয়ায়, আমার আপনার অনন্ত সুখের জায়গা পরকাল। তুমি মেহনত করবা, কষ্ট করবা দুনিয়ায়, ভোগ করবা কোথায়? পরকাল। পরকাল। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়ায় মেহনত করো, নামাজগুলি সঠিকভাবে আদায় করো, নামাজের জিম্মাদারি অর্জন, জিম্মাদারি নাও, নামাজের মাধ্যমে সন্তুষ্টি, আর কোনো ইবাদতের দ্বারা এত সন্তুষ্টি পাবে না। যদি নামাজের দ্বারা মাওলারে পেয়ে গেলা, সব জায়গায় তুমি মাওলারে পেয়ে গেলা। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী কয়, أول ما يحاسب به عبد يوم القيامة الصلاة। নবী ডাক দিয়ে বললেন, ও উম্মত, কিয়ামতের মাঠে যে তোমার পরীক্ষাটা হবে, ওই জায়গায় সর্বপ্রথম যে প্রশ্নটা হবে, ওই প্রশ্নটাও আমি আউট করে দিলাম। ওই প্রশ্নটা শিখা পরীক্ষার ময়দানে তুমি হাজির হয়ে যাও, যদি উত্তীর্ণ হইতে পারো, তুমি জান্নাতের মালিক হয়ে যাইবা। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, মেহমান এসে গেছে, সময় শেষ। এই জন্য আমি আপনাদের কাছে দেশের ছেলে হিসেবে দোয়া চাই, দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ঈমান এবং আমল নিয়া, পরকালের মহব্বত নিয়া, নবীর ভালোবাসা নিয়া যেন আল্লাহ পাক আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।